Vocabulary আজকে 301 থেকে 400 পর্যন্ত আলোচনা করব। বল, বল অর্থ বল। বুট, বুট অর্থ নৌকা। কাপ, কাপ অর্থ পেয়ালা। ডিয়ার, ডিয়ার অর্থ হরিণ। ইঞ্জিন, ইঞ্জিন অর্থ ইঞ্জিন। ফিশ, ফিশ অর্থ মাছ। গট অর্থ ছাগল। হর্স, হর্স অর্থ ঘোড়া। ইঙ্ক, ইঙ্ক অর্থ কালি। জ্যাকেট, জ্যাকেট অর্থ জ্যাকেট। কি অর্থ চাবি। ল্যাম্প, ল্যাম্প অর্থ বাতি। মানকি, মানকি অর্থ বানর। নোটবুক, নোটবুক অর্থ নোট বই। অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা লেবু। পেন, পেন অর্থ কলম। কোয়েল, কোয়েল অর্থ পালকের কলম বা কলম। রোপ, রোপ অর্থ দড়ি। স্নেক, স্নেক অর্থ সাপ। আমব্রেলা, আমব্রেলা অর্থ ছাতা। এয়ার, এয়ার অর্থ বায়ু বা বাতাস। ব্রেড, ব্রেড অর্থ রুটি। চেয়ার, চেয়ার অর্থ চেয়ার। ডগ, ডগ অর্থ কুকুর। এগ, এগ অর্থ ডিম। ফায়ার, ফায়ার অর্থ আগুন। গ্রাস, গ্রাস অর্থ গ্রাস। হ্যাট, হ্যাট অর্থ টুপি। আইস, আইস অর্থ বরফ। জুস, জুস অর্থ ফলের রস বা রস। ক্যাটল, ক্যাটল অর্থ কেতলি। লিফ, লিফ অর্থ পাতা। মিল্ক, মিল্ক অর্থ দুধ। নোস, নোস অর্থ নাক। অয়েল, অয়েল অর্থ তেল। পিয়ানো, পিয়ানো অর্থ পিয়ানো। কুইন, কুইন অর্থ রানী। রক, রক অর্থ শিলা। স্টার, স্টার অর্থ তারা। ওয়াটার, ওয়াটার অর্থ পানি। বার্ড, বার্ড অর্থ পাখি। ক্লক, ক্লক অর্থ ঘড়ি। ডোর, ডোর অর্থ দরজা। এলিফ্যান্ট, এলিফ্যান্ট অর্থ হাতি। ফ্রুট, ফ্রুট অর্থ ফল। গ্লাস, গ্লাস অর্থ কাঁচ। হাউস, হাউস অর্থ বাড়ি। আয়রন, আয়রন অর্থ লোহা। জগ, জগ অর্থ জগ। নাইফ, নাইফ অর্থ ছুরি।
লায়ন, লায়ন অর্থ সিংহ। মাউন্টেন, মাউন্টেন অর্থ পর্বত। নেস্ট, নেস্ট অর্থ পাখির বাসা। অক্সিজেন, অক্সিজেন অর্থ অক্সিজেন। পেপার, পেপার অর্থ কাগজ। কুইল্ট, কুইল্ট অর্থ লেপ। রাব্বিট অর্থ খরগোশ। সান, সান অর্থ সূর্য। টেলিভিশন, টেলিভিশন অর্থ টেলিভিশন। উইন্ডো, উইন্ডো অর্থ জানালা। বি, বি অর্থ মৌমাছি। বটল, বটল অর্থ বোতল। ক্যাট, ক্যাট অর্থ বিড়াল। ডাক, ডাক অর্থ হাঁস। ফ্লাওয়ার, ফ্লাওয়ার অর্থ ফুল। গেট, গেট অর্থ ফটক। হিল, হিল অর্থ পাহাড়। জেলি, জেলি অর্থ জেলি। কিং, কিং অর্থ রাজা। লিফ, লিফ অর্থ পাতা। মিরর, মিরর অর্থ আয়না। নেইল, নেইল অর্থ পেরেক। অনিয়ন অর্থ পেঁয়াজ। পট, পট অর্থ হাঁড়ি বা পাত্র। কুইল অর্থ কলম বা পালকের কলম। রেইন, রেইন অর্থ বৃষ্টি। সি, সি অর্থ সমুদ্র। ট্রেন, ট্রেন অর্থ ট্রেন। ব্যাস, ব্যাস অর্থ ফুলদানি। জেব্রা, জেব্রা অর্থ জেব্রা। অ্যারো, অ্যারো অর্থ তীর। বাস্কেট, বাস্কেট অর্থ ঝুড়ি। কাউ, কাউ অর্থ গরু। ড্রাম, ড্রাম অর্থ ডুল। এনভলভ, এনভলভ অর্থ খাম। ফ্যান, ফ্যান অর্থ পাখা। গোস অর্থ রাজহাঁস। হেলমেট, হেলমেট অর্থ হেলমেট। জার, জার অর্থ কৌটা। কাইট, কাইট অর্থ ঘুড়ি। ল্যাডার, ল্যাডার অর্থ মই। মাউস, মাউস অর্থ ইঁদুর। নোজ, নোজ অর্থ নাক। ওল, ওল অর্থ পেঁচা। পাইনাপেল, পাইনাপেল অর্থ আনারস। কোশ্চেন, কোশ্চেন অর্থ প্রশ্ন। রোজ, রোজ অর্থ গোলাপ। স্নেক, স্নেক অর্থ সাপ। টেবিল, টেবিল অর্থ টেবিল। ভায়োলিন, ভায়োলিন অর্থ বেহালা। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।